তোমরা ও শয়তান চিরদিনের জন্য একে অপরের দুশ্মন সুনির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে থাকার উদ্দেশ্যে তোমাদের জন্য সেখানে বসবাসের জায়গা ও জীবন সামগ্রীর ব্যবস্থা থাকবে আল্লাহ তালা আরো বললেন তোমরা সেখানেই জীবন জীবনযাপন করবে সেখানেই তোমরা মৃত্যুবরণ করবে এবং সেখান থেকে তোমাদের পুনরায় বের করে আনা হবে প্রত্যেক জাতির জন্যই তার উত্থান পতনের একটি সুনির্দিষ্ট মেয়াদ হয়েছে যখন তাদের সে মেয়াদ আসবে তখন তারা এক দণ্ড বিলম্বও করবে না তেমনি তারা এক আসবে মুহূর্তা

কামায়ের প্রতিফল কেয়ামতির দিন আদায় করে দেওয়া হবে যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল ব্যক্তি মনে রেখো এই যে পার্থিব জীবন তা বাহ্যিক স্মরণার মাল সামানা ছাড়া আর কিছুই নয় إذا ضربوا في الأرض وقالوا لإخوانهم إذا ضربوا في الأرض أو كانوا غزا لو كانوا عندنا ما ماتوا وما قتلوا ليجعل الله ذلك حسرة في قلوبهم والله يحيي ويميت হে ইমানদার ব্যক্তিরা তোমরা কাফেরদের মতো হই না তাদের অবস্থা ছিল এমন এ কাফেরদের কোনো ভাই বন্ধু যখন বিদেশ বিভূয়ে মারা যেত কিংবা কোন যুদ্ধে লিপ্ত হতো তখন এরা তাদের সম্পর্কে বলতো এরা যদি বাইরে না গিয়ে আমাদের কাছে থাকত তাহলে এরা কিছুতেই মরত না এবং এরা নিহতও হতো না এভাবেই এ মানসিকতাকে আল্লাহ তালা তাদের মনের আক্ষেপে পরিণত করে দেন আসলে আল্লাহ মানুষের জীবন দেন আল্লাহ মানুষের মৃত্যু ঘটান এবং তোমরা এ দুনিয়ায় যা করে যাচ্ছ আল্লাহ তালা তার সব কিছুই দেখেন أينما تكونوا يدرككم الموت ولو كنتم وإن تصبهم حسنة يقولوا هذه من عند الله وإن تصبهم سيئة يقولوا هذه من عندك قل كل من عندك তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু এসে তোমাদের নাগাল পাবেই এমনকি তোমরা যদি কোনো মজবুত দুর্গেও থাকো সেখানেও মৃত্যু এসে হাজির হবে এদের অবস্থা হচ্ছে যখন কোন কল্যাণ তাদের স্পর্শ করে তখন তারা বলে হ্যাঁ এ তো আল্লাহর পক্ষ থেকেই এসেছে অপরদিকে যখন তাদের কোন ক্ষতি ও অকল্যাণ স্পর্শ করে তখন তারা বলে এসব তো এসেছে তোমার কাছ থেকে তুমি তাদের বলে দাও কল্যাণ অকল্যাণ সব কিছুতে আসে আল্লাহর পক্ষ থেকে এই জাতির হয়েছে কি এরা মনে হয় কথাটি বুঝতেই চায় না নবী আমি তোমার পূর্বেও কোনো মানব সন্তানকে অনন্ত জীবন দান করিনি সুতরাং আজ তুমি মরে গেলে তুমি কি মনে করো তারা এখানে চিরজীবী হয়ে থাকবে প্রতিটি জীবকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে হে মানুষ আমি তোমাদের মন্দ ও ভালো এ উভয় অবস্থার মধ্যে ফেলেই পরীক্ষা করি অতপর তোমাদের তো আমার কাছেই ফিরে আসতে হবে قل ان الموت الذي تفِرون منه فإنه ملاقيكم ثم تردون ثم تردون الى عالم الغيب والشهادة فينبئكم فينبئكم بما كنتم تعملون يا نبي يَدِرْ بولو؟ যে মৃত্যুর কাছ থেকে তোমরা আজ পালিয়ে বেড়াচ্ছ একদিন কিন্তু তোমাদের সে মৃত্যুর সামনাসামনি হতেই হবে তারপর তোমাদের সে মহান আল্লাহ দরবারে হাজির করা হবে যিনি মানুষের দেখা অদেখা যাবতীয় কিছু সম্পর্কেই জ্ঞান রাখেন অতঃপর তিনি সেদিন তোমাদের সবাইকে বলে দেবেন তোমরা দুনিয়ার জীবনে কি করে এসেছ এমনকি এ অবস্থায় যখন এদের কারো মৃত্যু এসে হাজির হবে তখন সে বলবে হে আমার মালিক তুমি আমাকে আরেকবার পৃথিবীতে ফেরত পাঠাও

না তার কখনো হবার নয় মূলত সেটা হচ্ছে এক অসম্ভব কথা যা সে শুধু বলার জন্যেই বলবে এই মৃত ব্যক্তিদের সামনে একটি জবনিকা তাদের আড়াল করে রাখবে সেই দিন পর্যন্ত যেদিন তারা কবর থেকে পুনরুত্থিত হবে কিন্তু কারো আল্লাহ নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তালা আর তাকে এক মুহূর্ত অবকাশ দেবেন না তোমরা দুনিয়ার জীবনে যা কিছু করছ তালা সে সম্পর্কে পুরোপুরি অবহিত রয়েছেন